আমার নাম আহমেদ। আমি বরিশালের এক ছোট্ট গ্রামে জন্মেছি। ছোটবেলা থেকেই আমাদের সংসার ছিল খুবই অস্থির। বাবা কৃষক, মা গৃহিণী। আমাদের ঘরটা অভাবের মধ্যে কাটত, কিন্তু বাবা মায়ের মাঝে হাসি ছিল যা সব কষ্টকে পিছিয়ে যেত। একদিন আমি স্কুলের পরীক্ষায় ফল নিয়ে বাড়ি ফিরছিলাম। বাবা বললেন, আহমেদ, তুই যদি কিছু করতে পারিস আমাদের কষ্ট কিছুটা হলেও কমবে। মা মুচকি হেসে বলে, তবে কষ্ট তো শেষ হবে না, ছেলেটা কিভাবে সবকিছু সামলাবে। মা বাবার চোখে যে স্বপ্ন ছিল তা আমাকে সবসময় এগিয়ে যেতে শিখিয়েছিল। কলেজে পড়তে যাওয়ার পর জীবনটা আরও কঠিন হয়ে দাঁড়ায়। কলেজের অন্যান্য স্টুডেন্টরা নতুন জামা পরে, সাইকেল চালায়, কিন্তু আমি পুরনো বই আর পোশাকেই চলি। এই দুঃখগুলো বাড়ির বাইরে কেউ জানতো না। একদিন বাবার শরীর খারাপ হয়ে গেল। মা আমাকে ফোন দিয়ে বলল, আহমেদ, তোর বাবা তো খুব অসুস্থ, তুই যত তাড়াতাড়ি পারিস বাড়িতে চলে আস বাবা আহমেদ। সেই সময় আমার কাছে কিছুই নেই, পকেটে কিছু টাকাও নেই। আমি কিছুই করতে পারলাম না, শুধু বাবার সাথে থাকলাম। কিন্তু আমি জানতাম কিছুই পাল্টাতে পারবো না। বাবা মারা যাওয়ার পর মা নিজেকে একেবারেই হারিয়ে ফেলেছিলেন। অসুস্থতার সঙ্গে অর্থের অভাবের কারণে তাকে আর সুস্থ করা সম্ভব হয়নি। মা আমাকে একদিন বললেন, আহমেদ, আমি তো তোকে কিছুই দিতে পারলাম না, কিন্তু তুই যদি সংগ্রাম করতে থাকিস তোর কষ্ট থাকবে না, তুই একদিন সফল হতে পারবি। মায়ের মৃত্যুর পর আমি একেবারেই ভেঙে পড়লাম। বাবা মায়ের স্মৃতির মধ্যে হারিয়ে গেলাম। সেই শূন্যতায় আমি জানতাম যত বড় সংগ্রামই করি না কেন আমি আর কখনো আমার মা বাবার হাসি ফিরে পাবো না। মায়ের মৃত্যু আমাকে একেবারে একা করে দেয়। আমাকে বুঝতে হয়েছিল এই পৃথিবীতে আর কেউ নেই আমার পাশে। কিন্তু আমি সেই একাকিত্বের মাঝে একটা জোর জন্ম নিল, একটা ইচ্ছে শক্তি যে কিছু করতেই হবে। কলেজ শেষ করার পর ছোট চাকরি খুঁজতে শুরু করলাম। জানতাম বাবা মার জন্য কিছু করতে পারলাম না, মা চলে যাওয়ার পর কিছুই আর দেখতে পেল না। তবে সেই একাকিত্ব, সেই কষ্ট আমাকে আরো শক্তিশালী করে তুলেছিল। কাজের পর কাজ, দিনরাত একাকার হয়ে গেল। সবার কাছে আমি শুধুই একটা ছেলে, কিন্তু আমি জানতাম একা থেকেই আমাকে কিছু করতে হবে। একদিন ছোট্ট একটা চাকরি পেলাম। শুরুতে খুব বেতন কিছুই মনে হতো না, কিন্তু সেই চাকরির প্রথম বেতনটা হাতে পেয়ে আমি একটু হলেও অনুভব করলাম মা বাবার দেওয়া ভালোবাসার মূল্যটা হয়তো কিছুটা শোধ করতে পারবো, কিন্তু তাদের হাসি আমি আর ফিরে পাবো না। আমি জানতাম এই বেতন আমার মা বাবার জন্য যথেষ্ট নয়, তবে একদিন আমি তাদের জন্য অনেক বড় কিছু করব। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে আমি এগিয়ে চললাম। বয়স বাড়তে থাকলে সংগ্রামও বাড়তে থাকে। একদিন যখন নিজেকে প্রতিষ্ঠিত দেখলাম তখন মনে হলো তাদের চলে যাওয়ার পর আমি কখনো একা ছিলাম না। তাদের স্মৃতি, তাদের দেওয়া শিক্ষা আমাকে জীবনের পথে সাহসী করেছে। কিন্তু সেই একাকিত্বের যন্ত্রণা কখনো মুছবে না। মা বাবা না থাকলেও তাদের কষ্ট, তাদের লড়াই আজও আমার হৃদয়ে বাজে। আজ যখন আমি নিজে প্রতিষ্ঠিত তখন আমি জানি এটা শুধু আমার সংগ্রাম ছিল না, এটা ছিল তাদের চেতনা যে কিছু করতে হলে একা থেকেও এগিয়ে যেতে হয়। এখন যখন আমি পিছনে ফিরে তাকাই, আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল কষ্টকে কখনো ভয় পেও না। আমরা যতই কষ্টে থাকি না কেন, একদিন সেই কষ্টই আমাদের শক্তি দেবে। জীবন কখনো সহজ নয়, কিন্তু হাল না ছেড়ে আরও শক্তভাবে লড়াই করতে হয়। যত বড় বিপদ আসুক, আমরা যদি থেমে না যাই, তবে একদিন আমরা সেই বিপদকেও জয় করতে পারবো। আমি জানি আজও আমার মা বাবা আমাকে দেখছেন, তাদের শূন্যতা আমি আর কখনো পূরণ করতে পারবো না, কিন্তু তাদের শিখিয়ে যাওয়া সহজ আর সংগ্রামী আমার জীবনের পথ চলার মূল শক্তি। একাকী থেকেও আমাদের নিজেদের জীবনে আলো ফিরিয়ে আনতে হবে। এমনকি যখন সবকিছু অন্ধকারে ঢেকে যায়, তখনও মনে রাখতে হবে অন্ধকারে থেকেও একদিন আলো ঠিকই আসবে, যদি তুমি সংগ্রাম করতে থাকো। আহমেদের জীবনের গল্পের মতো আমাদের জীবনেও রয়েছে নানান গল্প। চাইলে সে গল্প শেয়ার করতে পারেন আমার সাথে, আমি শেয়ার করব সবার সাথে। সো ভিউয়ার্স, ভিডিও একদমই শেষ পর্যায়ে, আবারও আপনাদের সাথে কোনো এক ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। Ripon Sordar.